হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এসে বললাম ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RJ RuGamer চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন ইভো বান্ডেলটা আছে সেটা কবে আসবে, তারপর নতুন টপ আপ ইভেন্ট এবং আমাদের যে নতুন বুইয়া পাসটা এসেছে সেইটা বিষয়ে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছুর বিষয় সম্বন্ধে জানতে পারবেন, তাহলে অবশ্যই দেখেন। আর চলুন তাহলে আমরা প্রথমত দেখিয়ে দিচ্ছি আমাদের যে ইভো বান্ডেলটা আছে সেইটা। ইভো বান্ডেলটা আমাদের 3 তারিখে আসার কথা আছে আপডেটে, তো আগামীকালকে এসে পড়তে পারে আর কি। তো চলুন একটু দেখিয়ে দিচ্ছি কেমন হতে চলেছে। অবশ্য টোকেন টাওয়ার ইভেন্টে আসবে আমাদের মিড নাইট এজ যে নতুন ইভো বান্ডেলটা আছে সেইটা। তো বর্তমানে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের সামনে যে টোকেন টাওয়ার ইভেন্ট আছে ঠিক এমনভাবেই থাকবে। 3টা ভাউচারের মধ্যে কিন্তু একটা স্পিন এবং 39 ডায়মন্ডের 5টা স্পিন, আর প্রত্যেকবারের মতন প্রায় 10 দিন আপনারা কিন্তু ডিসকাউন্ট স্পিন পেয়ে যাবেন 5টা, অর্থাৎ আমাদের যে 2টা করে স্পিন আছে প্রতিদিন 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারা যারা এটা ব্যবহার করবেন তারা কিন্তু খুব কম ডায়মন্ডে ইভো বান্ডেল নিতে পারবেন, এবং যারা এটা করবেন না তাদের অনেক বেশি ডায়মন্ড লেগে যাবে, মানে আর কি প্রথম দিনে আর কি বের করতে চান যারা, তাদের প্রায় 1200 থেকে 1500 ডায়মন্ড লেগে যেতে পারে। তো আমাদের কাছে যে লুক চেঞ্জারটা আছে সেটাও মোটামুটি ভালো লেগেছে, এবং আমাদের যে লবি অ্যানিমেশনটা আছে সেটা বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে এবং কোন কালারেরটা ভালো লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন বান্ডেলের সাথে সাথে কিন্তু হাইপার বুক আসে, সেই হাইপার বুকের কথাও বলবো আপনাদেরকে। আর লুক চেঞ্জারের কি কথা তো বললামই আপনাদের যে বিষয়গুলো আছে। তাহলে এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে হাইপার বুকটা আছে সেইখানে। হাইপার বুকে কিন্তু অনেক কিছু আসবে, যেটা হাইপার বুকের মেন হাইপ হচ্ছে আমাদের সবচেয়ে লাস্টের যে জিনিসটা আছে উড়ন্ত কার্পেটটাকে বলা চলে আর কি, যেটা কাঁধে থাকে সেটা উড়ন্ত চলা। তো ওইটাই সবচেয়ে আমাদের কাছে ভালো লেগেছে। আর এর আগে বলেছিলাম আমরা এটা নেওয়ার সম্ভাবনা আছে, তো দেখি সামনে নেব। তারপর আপনারা যারা ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডি ডায়মন্ড টপ আপ করতে চান আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে এবং আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এইখানে SMS করবেন। তারপরে যে লাস্টের জিনিসটা আছে গানের সাথে দেখতে পাচ্ছেন, গানটা কিন্তু সম্পূর্ণ একটা মিড নাইট সিটি দিয়ে দিছে। আর এই যে উড়ন্ত চোলা দেখতে পাচ্ছেন, যেটার মাধ্যমে আর কি ওরে সেই লেভেলের, কিন্তু এটা কিন্তু আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম। আর অনেকদিন পরে ভিডিওটা করছি বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যদি ভালো লাগে নতুন যারা আছেন তারা কিন্তু চ্যানেলটা SUBSCRIBE করে দেবেন। তো এখন আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন যে একটা ফিস্ট এসেছে সেইটা। তো এটা কিন্তু আমাদের টাইগার হ্যান্ড ফিস্ট, তো দেখতে পাচ্ছেন ক্লো অফ ফুরি। তো এটা আমাদের আর কি বাঘের হাত যেটাকে বলা চলে সেইটাই আর কি। আর এইটা আপনারা কে কে পেয়েছেন অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। তো আমরা এখন চলে যাচ্ছি নতুন যে ইভেন্ট আছে, এই ইভেন্টগুলোর মধ্যে কিন্তু আমরা গেমই খেলতে পারিনি ভালোভাবে, কারণ কি আমরা অল্প কয়েকদিন গেম খেলেছি এই মাসে একটু অতিরিক্ত কাজের কারণে।
আমাদের নতুন বুইয়া পাসটা যে আছে সেইটার ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি, কোনো ইভেন্টের ভিডিও আপনাদেরকে দেখাতে পারিনি। তো আশা করি সামনে দেখিয়ে পারবো এবং জিনিসপত্র যেগুলো আসবে সেগুলোর আপডেটও দিতে পারবো। আর আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের বুইয়া পাসটা, এইবারে যে বুইয়া পাসের বান্ডিল এবং ফিমেল বান্ডিলটা আছে সেটা অত বেশি আমাদের ভালো লাগেনি, তবে মোটামুটি বলা চলে আর কি। তবে সবচেয়ে ভালো বেশি সার্ফবোর্ড যেটা আছে সেইটা ভালো লেগেছে। তো সার্ফবোর্ডের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে লোড বক্সটা আছে, নুডলস পরে আছে, ঝুলে আছে, এইদিকে ওইদিকে দুইটা চপস্টিক আছে। আর ইমোটটা একটু ফানি টাইপের দেখতে পাচ্ছেন, আসলে আমাদের কাছে ফানি লেগেছে, আর অত বেশি ভালো লাগেনি। খাওয়ার স্টাইল এরকম তো কখনো হয় না পোলাপান ছাড়া। তো আমাদের যে মেল বান্ডেলটা আছে সেইটা দেখতে পাচ্ছেন বর্তমানে আমাদের কাছে ভালো লাগেনি, পোশাকটা ঠিক আছে, তবে দড়ি পেঁচানোগুলো একটু কেমন কেমন জানি আর কি লাগে। আর ফিমেল বান্ডেলটা তো এই যে দেখতে পাচ্ছেন, ফিমেল বান্ডেলটা অত বেশি সুন্দর না, শুধু উপরে যে টি শার্টটা আছে সেইটা একটু সুন্দর হয়েছে। আর বাদ বাকি আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে, তো এই যে টপ আপ ইভেন্টটা দেখতে পাচ্ছেন, এরপরে কিন্তু আমাদের এই নতুন টপ আপ ইভেন্ট আসতে চলেছে। 50 ডায়মন্ড টপ আপ করলে 50 24 diamond bonus, 100 diamond top up করলে একটা বাইকের স্ক্রিন বোনাস এবং 200 ডায়মন্ড টপ আপ করলে 5টা ডায়মন্ড বক্স বোনাস, যেখান থেকে আপনারা অনেক ডায়মন্ড ফ্রিতে পেয়ে যেতে পারেন। এটা হচ্ছে আমাদের নতুন ডায়মন্ড টপ আপ ইভেন্ট, যেটাকে 3 তারিখে আসতে চলেছে এবং 3 তারিখে কিন্তু আমাদের নতুন ইভো বান্ডেলে আসতে চলেছে। অবশ্য 2 তারিখে আসতে পারে, সেটা আমরা 100% কনফার্ম, তবে আপনাদেরকে জানিয়ে দিলাম। অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো একটা লাইক করবেন এবং free fire Indonesia server diamond top up করতে আমাদের কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবেন, যেটা স্ক্রিনে দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, টাটা।